নতুন একটা দিন, নতুন একটা ভোরে সবাইকে স্নিগ্ধ ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের দিনটা সত্যি খুব আনন্দের দিন, কেন বলো তো সেটা তো জানাবোই। আর যারা ভিডিওটা দেখা শুরু করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একটা লাইক দিয়ে দেখা শুরু করো। এখন দেখতে পাচ্ছ পৌনে ছটার মতো বাজে। তা আজকের ভিডিওটা কিন্তু ঠাকুর ঘর থেকেই হচ্ছে, মানে ঠাকুর ঘরেরই সমস্ত কিছু আয়োজন হচ্ছে। আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো, এখানে দেখো সমস্ত রকমের ফল চলে এসেছে, নবান্ন দেওয়া হবে ঠাকুরকে, মানে নতুন সমস্ত কিছু। এখানে দেখো দুধ আর গুড় ভিজিয়ে রেখে দিয়েছি, নারকেল কোরানো হয়ে গেছে, চাল ভিজিয়ে দিয়েছি, সমস্ত রকমের ফল এখানে রাখা আছে, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, এগুলো ভিজিয়ে দেবো, ফলগুলোর খোসা ছাড়িয়ে নেবো। তা আমরা নবান্নটা কীভাবে মাখি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এখানে দুধ নিয়ে নিয়েছি, মিক্সি রেডি রেখেছি। তো চলো এখন আগে ফলগুলোর সমস্ত খোসাগুলোকে বানিয়ে নিই। তো এখানে দেখো সমস্ত খোসা ছাড়িয়ে নিয়ে একদম রেডি করে রেখে দিয়েছি সমস্ত কিছু। দেখতেই পাচ্ছ এখানে সব ফল টুকরো করা আছে, কাজু কিশমিশ ভেজানো আছে, আর যেগুলো পেস্ট করব না সেগুলো আরও একটা বাটিতে রাখা আছে। এখানে দুধ, গুড়, দুধ ভেজানো আছে, চাল, নারকোল সমস্ত কিছু রয়েছে। তো এখন আগে গোবিন্দভোগ চাল, মানে নতুন গোবিন্দভোগ চালটা দিয়েই নবান্নটা মাখা হবে, তো সেটাকেই আগে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আর এই দেখো গুড় দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো পাটালি গুড় ছিল, এখনও সেই মতো নাকড়ি গুড় বা ঝোলা গুড় যেটাই বলো সেটা এখনও পাওয়া যাচ্ছে না। তো এই দুধটা দিয়ে চালটাকে দেখো পেস্ট করে নিচ্ছি। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমরা নবান্নটা কীভাবে মাখি আর তোমরা কীভাবে মাখো সবটাই কিন্তু জানিও। আমারটা তো জানাচ্ছি। এখানে নারকোলগুলো আগে থেকে কুড়িয়ে রেখেছি, সেটা হচ্ছে চালটালের পেস্টটা ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি নতুন গুড়ের মাখা সন্দেশ। তা আবারও দুধ আর গুড় মেশানো দুধটা দিয়ে দিচ্ছি নারকোলটা ভালো করে পেস্ট করে নেওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, ভেজা কাজু বাদাম। তো নবান্ন উৎসব অনেক জায়গায় অনেক রকমভাবে পালন করা হয়, আমাদের বাড়িতে সেইভাবে পালন না করলেও ঠাকুরকে তো নতুন জিনিস না দিয়ে খাওয়া যায় না, বছরের নতুন জিনিস তো সেটা তো দিতেই হবে। তো গুড়, নারকোল আর সমস্ত কিছু ঢেলে নিলাম। এবার ফল কুচোনোগুলো দেখো পেস্ট করে নেব। তো একবারে তো এতগুলো ফল সম্ভব না, কারণ এই সময় অনেক নতুন নতুন ফল ওঠে। আর আমরা না নবান্নতে আদা দিই, তোমরা কে কে দাও সেটাও জানিও কিন্তু। এখানে মূলো, আদা, শসা, শাকালু, রাঙা আলু, পানি ফল, আপেল, পেয়ারা সমস্ত কিছু দেওয়া হয়েছে কিন্তু। আর কিশমিশটাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও পেস্ট করে নেব। একসাথে সমস্ত কিছু পেস্ট করলে তার টেস্টটাও কিন্তু দারুণ হয়। আর এই যে গুড়টা যে ভিজিয়ে রেখেছিলাম, এই গুড়টা এখনও ভালো গলেনি, তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখো এর মধ্যে দিয়ে দিলাম বেদানা, আর এখানে কমলা লেবু, মৌসুমি লেবু আর রয়েছে আমসত্ত্ব। এগুলো পেস্ট করে নিয়ে এগুলো ওপর দিয়ে দিয়ে দিলে দেখতেও বেশ সুন্দর লাগে। তো এগুলো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমাদের কিন্তু নবান্ন মাখা একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমাদের এই নবান্ন মাখাটা অবশ্যই জানাবে। আর ঠাকুরকে তো আগে নিবেদন করতে হবে, তো সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এখন বসবো পুজো করতে। তো এখন দেখো পুজো করা শুরু করে দিয়েছি, পুজো প্রায় শেষ হয়ে এসেছে। আর ইতুকেও দিতে হবে নবান্ন। নবান্ন ঘরে যত ঠাকুর আছে সবার নামে আলাদা আলাদা করে বেড়ে নিয়েছি। আর এখন একটু আরতি করে নিচ্ছি পুজোর পর। তারপরে এই নতুন জিনিসটা দেবে মা সবার হাতে, যেহেতু মা বাড়ির বড়, তা সেই জন্য মাই নতুন জিনিসটা সবার হাতে দেয়। আরতি করতে করতে আমার পুজো প্রায় কিন্তু শেষের দিকে। এবার করে নেব নিবেদন, মানে ঠাকুরের উদ্দেশ্যে ভোগটা অর্পণ করা হবে। তা চলো সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসবো। তো একটু জল দিয়েও আরতি করে নিচ্ছি, ফুল দিয়ে আরতি করে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি পুজো জানি না, আমি আমার মতো করে ছোটোখাটোভাবে যেভাবে পারি পুজো করি। আর নবান্ন উৎসবটাও কিন্তু সেইভাবেই পালন করলাম। উৎসব তো নয়, ঠাকুরকে দেওয়া, ঠাকুরকে নতুন জিনিস দিতে পারলে তো খুবই ভালো লাগে। তো এখানে দেখো রয়েছে চারটে ভাগে বার, আর একটা বড় গামলায় রয়েছে, এখানে বাকি ঠাকুরদেরগুলো দেওয়া আছে। কারণ আমার ঘরটা ছিল প্রচণ্ড ছোট, যেহেতু ভাগে ভাগে দেওয়া সম্ভব ছিল না, তো ঠাকুরকে এইভাবে নিবেদন করেছি। আর এখানে দিয়ে দিয়েছি মিষ্টি। তো সমস্ত কিছু দিয়ে পুজোও আমার কমপ্লিট হয়ে গেল। এখন এবছরের নবান্ন পালন করা আমাদের হয়ে গেল। এবার খেতে হবে প্রসাদগুলো। এখন ঢেলে নিয়ে যাব ঠাকুর ঘর থেকে, নিয়ে গিয়ে মায়ের কাছে দেবো, মা সবার হাতে দিয়ে দেবে প্রসাদ। তো চলো পুজোর ঘরটা এবার পরিষ্কার করতে হবে। আর বেশি কিন্তু বকবক করবো না, নবান্নটাই আজকে আমাদের টিফিনের খাওয়া কিন্তু। তো দেখো মা তো দিয়ে দিয়েছে মায়ের ছেলেকে, নাতিকে, সবাইকে। কিন্তু ওয়েদারটা এতটা বাজে না, একটুও ভালো লাগছিল না। দেখো এখন বাজে তিন, মানে তিনটে মতো। তবে রান্না তো বসিয়ে দিয়েছিলাম আগেই, কিন্তু ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। মেঘলা ওয়েদারে কী খাবো বলো তো? মেঘলা মেঘলা ওয়েদারে কে কে এই জিনিসটা খেতে পছন্দ করো? তো দেখো, কারণ নবান্ন সবগুলো পুজো টুজো করে প্রচুর দেরি হয়ে গেছে। তারপরে রান্না করে নিয়েছিলাম কি বলো তো, নিয়েছিলাম এখানে মশলা কষিয়ে নিচ্ছি। কিসের মশলা?
মেঘলা মেঘলা বর্ষা ওয়েদারে যা জিনিস খেতে ইচ্ছে করে সেটাই আজকে আমাদের বাড়িতে রান্না হবে নবান্নর পর। তো হয়ে গেছে এখানে খিচুড়ি বসানো, আর এদিকে দেখো ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো করবো ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে খিচুড়ি, আর এদিকে করে নিচ্ছি আলুর দম। তো এটাই ছিল আজকের রান্না আমাদের। তো মশলা ঢেলে দিচ্ছি। এদিকে দেখো আলুর দমের কালারটাও কিন্তু দারুণ হয়েছিল। তো খিচুড়িও প্রায় রেডি হয়ে গেছে, এখন ওপর থেকে দিয়ে দিলাম ঘি।
তো বন্ধুরা, সারাদিন তো তোমাদের সামনে আসিনি, প্রচুর ব্যস্ত ছিলাম, দেখতেই পেলে। আজকে বাড়িতে ছিল নবান্নর উৎসব, মানে ঠাকুরকে নতুন জিনিস দেওয়া, সেগুলো তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, আর বাইরের ওয়েদারও শেয়ার করলাম। প্রচণ্ড মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তার জন্য বানিয়ে ফেললাম আজকে খিচুড়ি আর আলুর দম। কে কে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আমি করেছি ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি আর আলুর দম। আজকে এটাই আমাদের মেনু। তো চলো তারপরে সারাদিন কী করি দেখাবো, আর যদি ভিডিওটা বড় হয়ে যায় এখানেই শেষ করে দেবো।